চাচা কি খাচ্ছেন আপনি?
হ্যাঁ দিস বাবা।
পেঁয়াজু,
না, আলু তো
আলুর চপ। ভাত খান নাই রাতে?
তুমি বাসা যেতে পারি নাই।
বাসা কোথায় আপনার?
যাও যাও।
বুঝলি না, তেজগাঁয়ে। বাসা যাইতে পারতেছেন না? আপনার বয়স কত এখন?
সত্তর
পঁচাত্তর। তো এই বয়সে রিক্সা চালান?
বাবা, পোলা বিয়া করে ভিন্ন খায়, পোলা বিয়া করে ভিন্ন খায়
বুঝি না, ভিন্ন খায়। আপনারা দেখে না?
না বাবা।
আপনি ভাত খান, এটা খাইতেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাবো না, না বাসা যখন খাওয়া না বাবা।
হ্যাঁ না আসেন, আপনি ভাত খান, অসুবিধা নেই, খান, আমি খাওয়াচ্ছি আপনাদের।
আচ্ছা, না আমি খুশি আছি বাবা, আপনি যে আমার করছেন এটাই ধন্যবাদ।
হ্যাঁ না না না, আপনি এটা রাখেন এখানে।
না না, আমি খাবো, আমার
রাতের বেলা কেউ এগুলো খায় নাকি?
গোসল করতে হইব, গোসল টোসল করে পরে খাবো।
হ্যাঁ, গোসল টুসল করে পরে সামনে রমজান, রমজানে কি আপনি রিক্সা চালান?
রমজানে চালাই আর হাফ বেলা
হাফ বেলা চালান। হাফ বেলা ইনকাম দিয়ে আপনি চলতে পারেন?
আল্লাহ চালায় বাবা,
হ্যাঁ,
আল্লাহ চালায়, যা আপনার তাই খাই
আপনি কি আপনি এমনি শারীরিকভাবে সুস্থ আছেন? চালাইতে পারেন আপনি?
বাবা। আটটা এরম এরম করে, মানে উল্টে এরম এরম করে, ওরা নেই
বুঝি না। এই রিক্সা কার ভাড়া?
হ্যাঁ ভাড়া
আপনার নিজের রিক্সা হতো না? তা আপনি নিজে এই রিক্সা রু এমন এমন করে তো চালান কেন? অন্য কিছু, অন্য কোনো কাজ করতে পারেন না?
বাবা, টাকা চালান লাগবো না, চালান ঠালান লাগবো না, কাঁচা মাল বেচতাম না, না বেচতাম
বুঝি না, কি চালান লাগবে? কি করতে চান আপনি? কাঁচামাল বেচতে চান আপনি? আগে বেচতেন, তো এখন বেচতে পারেন না কেন?
মানে পয়সা নাই তো।
পয়সা নাই। মানে আপনার নিজের ভ্যান ভ্যান ছিল নাকি না?
না না, নিজের বেন আপনি আমার লগে রাগ হইেন না বাবা, আমি যখন খাই খাব
আপনি কয়টা খান? হ্যাঁ, আপনি আপনি কয়টা খান? আমি আপনার আপনি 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 কাঁচামাল কবে বিক্রি করতেন?
না, আমি খাওয়া আমি বলছি না, ইয়ে জানু
গাজীপুর। তো এখন ঢাকা শহর কাঁচামাল বিক্রি করতে পারেন না?
টাকা বেচতে পারি, মানে একটা ব্যাংক কিনেও লাগবো,
ভ্যান কিনে লাগবো তো একটা।
মাথা ভ্যান আছে না, মাথা ভ্যান নিলে তুমি আট নয় হাজার
হ্যাঁ, একটা ভ্যানের দাম কত? একটা ভ্যানের দাম। তাই একটা ভ্যান কিনলে আপনি কাঁচামাল বিক্রি করতে পারবেন? হ্যাঁ, এছাড়া আপনি করতে পারেন না।
না বুঝে গেলে বেশি মানছি
আচ্ছা, শুধুমাত্র একটা ভ্যানের জন্য? আগে কাঁচামাল বিক্রি করতেন, তো এই রিক্সা তো আপনি চালাইতে পারেন না।
না বাবা, আমার আমি চলে না, আপনার চলে না।
আহারে, আপনার বাসা কোথায় এখানে বললেন? তেজগাঁও। তেজগাঁও কোথায়?
ইয়ে বেগুন বাড়ি, বেগুন বাড়ি
হ্যাঁ, বেগুনবাড়ি। আপনি কটা খাইতে চাইলাম, খাওয়াইতে চাইলাম আপনাকে।
বাবা, আমি শুনছি আছি বাবা,
না, আপনি কটা খান, আমি আপনার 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 একটা ব্যবস্থা করতেছি তো।
আর বলছেন আমি শোনেন, আপনি রাগ হইেন না আমার।
না, আমি আপনার একটা ভ্যান কিনে দিব।
না, আমি খাবো না বাবা, খাইতে পারবো না, ভালো লাগে না স্যার, আপনি অসুস্থ তো।
হ্যাঁ, আপনি কেন খাবেন না এখন? মানে কি ইয়ে বউরে আপনার ওয়াইফে ছাড়া খান না আপনি, এরকম কিছু?
না না না
তাহলে কি
না বাবা, আমি খুশি আছি বাবা।
এক হাজার টাকা আমি আপনার দিলাম।
আল্লাহ বাবা বাবা অনেকদিন বাচ্চা হয়েছে না বাবা।
বুঝলেন? না না অসুবিধা নেই। আপনি এই একটা শুনেন, এক হাজার টাকা আমি আপনাকে দিলাম। হ্যাঁ, আপনি আমার, আমি একটা নাম্বার দিতেছি আপনাকে, আমার কার্ডটা দিয়ে দিই। আপনি আমার সাথে দুদিন পরে যোগাযোগ করবেন, আমি আপনার একটা ভ্যান কিনে দিব, ঠিক আছে? আপনারা রিক্সা চালান না, আপনি রিক্সা চালাইতে পারেন না তো?
আমি আমি জীবনে চালাই, আমাদের টাকা সব দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার আমার একটা রিক্সা কিনে দেবো যাতে আপনার ই চালাইতে পারেন। হ্যাঁ, সুন্দর করে, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই টাকা নিয়ে আপনি বাজার করে নিন। বাজার আসেনি বাসায়? হ্যাঁ,
মানে সফল হয়েছে না, উপকার হয়েছে বাবা, সফল হয়েছে কালটা আমার সফল লেখা।
বুঝি না। হ্যাঁ হ্যাঁ, তো সবার হাতে এটা বাজার হবে।
হ্যাঁ,
আমি আপনার একটা ভ্যান কিনে দেবো নি, দাঁড়ান। কবে ভ্যান দিলে আপনি খুশি হবেন?
আপনি যেদিন দেন।
হ্যাঁ, আপনার আপনার ফোন নাম্বার আছে কোনো? এটার নাম্বার আপনার? হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে আপনার নাম কি বললেন?
আব্দুল রহিম, আব্দুল রহিম কি আব্দুল রহিম।
হ্যাঁ, আব্দুর রহিম। ঠিক আছে, আপনার আপনি এটা নিয়ে আজকে আর রিক্সা চালান না, যান।
আমি ওখানে যাবো, আমি ওখানে যাবো।